বল্লভভাই পটেলের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বল্লভভাই পটেল প্রণাম, প্রণাম, বল্লভভাই পটেল প্রণাম, বল্লভভাই পটেলের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। বল্লভভাই পটেলের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম শতবার্ষিকীতে আমরা ওনাকে শতকোটি প্রণাম জানাই এবং সেই উপলক্ষে আজকে আমরা হুগলি স্টেশন থেকে রবীন্দ্রনগর মহাকরণের মোড় পর্যন্ত আমরা একটা রান ফর ইউনিটি একটা দৌড়ে অংশগ্রহণ করলাম। এতে আমাদের ভাইয়েরা এবং বোনেরা সবাই উপস্থিত ছিল। আমাদের নেতৃত্বে ছিল আমাদের আইটির ইনচার্জ মাননীয় সচিন সিং। তিনি আজকে লৌহ মানুষ, তার আদর্শ আজকে চতুর্দিকে মানুষ জানতে পারুক, মানুষের কাছে ছড়িয়ে যাক। তিনি ভারতবর্ষের প্রথম উপমুখ উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তাই আজকের দিনে আমি ওনাকে শতকোটি প্রণাম জানাই এবং তার আদর্শ চতুর্দিকে প্রচারিত হোক, মানুষ জানতে পারুক, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।